সাদিয়া, কোথায় যাও?
তুমি কি বোকা নাকি? দেখতে পারছো না স্কুলে যাচ্ছি।
কি স্কুলে না যাইলে হয় না?
কেন?
আজকে তোমাকে নিয়ে একটু ঘুরতে যাব, চলো।
না, আজকে যেতে পারবো না, কাল শুক্রবার, কালকে যাব।
আজকে জরুরি ক্লাস আছে। আচ্ছা, কালকে যাবা কিন্তু।
কি রে সাদিয়া, আজকে না তোর স্কুল বন্ধ, কই যাস?
আজকেও ক্লাস আছে মা।
না চাচি, তোমার মাইয়া এক্সট্রা ক্লাস করতে যায় না, তোমার মাইয়ারে দেখছি মাকড়সার লগে প্রেম করে।
কিলো মাঘি, তুই মাকড়সার লগে প্রেম করছো? দাঁড়া, তোর বাপ আজকে আসুক, আজকেই হালকার লগে তোর বিয়া দিমু।
এই মাকড়সা বোকা সোধা, দেখছো তো তোর গার্লফ্রেন্ড এখন আমার বউ।
হালকা কামডা তুই ঠিক করলি না, তোর বাসর ঘরে ঠাডা পড়বো। হালকা, তুই তোর এত সুন্দর বউটারে তালাক দিবি কেন?
না চাচা, ওর সাথে আমার আর যাচ্ছে না, ওরে আমি ছাইরা দিব।
গ্রামের সব ছেলেরাই আমারে ভালা কয়, শুধু তোমার কাছেই ভালা না।
হেরে হালকা, তোর বউ অনেক ভালা।
হেরে হালকা, তোর বউ অনেক ভালা, মাঝে মধ্যে আমারও খুশি কইরা যায়।
কি কইলি বুইড়া শালা বোকা সুদা, আমার বউ তোর কাছেও যায়। তুই এখানেই থাক, আমিও তোর বউয়ের কাছে যাইতাছি।
হালকা, আমার বউরে কিচ্ছু করিস না।
মাঘি, সব দোষ তোর, তুই আমারে ভুলাইয়া ভালাইয়া ফাঁসাইছস।
ওই সেক্সি মাইয়া, তোমার আমার ভালো লাগছে, তোমার আমি বিয়া করবো।
আমারে কইলে হইব না, আমার আব্বার কাছে কইতে হইব, বুঝলি বোকা সুদা।
এই বুড়ো, তোর মেয়েকে আমি বিয়া করবো, তোর মেয়ে খুব সেক্সি আছে রে।
আমার মাইয়ারে বিয়া করতে হইলে আমার একটা শর্ত আছে, বুঝলি বোকাচোদা দাম কোথাকার।
বল কি শর্ট, নাহলে বন্ধ করে দেবো তোর গর্ত।
আমার একটা জমি পড়ে আছে, ওই জমিতে ফসল ফলাতে পারলে বুঝবো তুই আমার মেয়ের যোগ্য, বুঝলি বোকাচোদা।
বুড়োর জমিতে এমন চাষ করব, বুড়োর পুটকি একদম ফাটাইয়া দিমু।
এই হালকা বোকা সুদা ওই মাইয়ার তো বিয়ে হয়ে গেছে। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।